অবৈধভাবে ইটালি এসে 2 থেকে 3 মাসের মধ্যেই কাজের পারমিশন পেয়ে যেতে পারবেন। ইটালিতে অনেক বাংলাদেশি আসছেন সমুদ্র দিয়ে বা স্থলপথে বা প্লেনে করে। তারা এখানে আসার পরে অনেকেই মাসের পর মাস চিন্তা করছেন যে আমি তো অবৈধ আছি, কিভাবে আমার কাজের পারমিশনটা পাবো, যেটাকে আমরা বলি সাদা বা হলুদ একটা স্লিপের মতো, যেটা ইটালির পুলিশ স্টেশন থেকে যারা এখানে রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে তাদেরকে দেয়া হয়। তবে সমস্যা হচ্ছে যে আমাদের বাংলাদেশিরা অনেকেই ইটালির বিভিন্ন শহরগুলিতে, বিশেষ করে বড় শহরগুলিতে জানতে পারেন না, বা যেসব বাংলাদেশিরা অন্য অন্য বাংলাদেশিদের শরণাপন্ন হন যারা এখানে অনেক দিন ধরে আছে, তাদের কাছ থেকে সঠিক কোনো ইনফরমেশন পান না এবং তাদেরকে ঠিক দিক নির্দেশনা দিতে পারেন না, যার অভাবে এই বাংলাদেশিরা মাসের পর মাস বা বছরের পর বছর এখানে পরিশ্রম করেও তারা কোনো কিছু না বুঝে শুনেই পুলিশ স্টেশনে গিয়ে কেস মারে। আর কেস মারার পরে তারা এই পেপারটা পেতে অনেকদিন সময় নেয় এবং যখন পায় তখন তারা ভাবে যে ইটালিতে থাকার বৈধ কাগজ তারা পেয়ে গেছে। এই ভুল ধারণার মধ্যে তারা বাস করতে থাকে। এমনকি তারা বুঝতে পারে না যে তারা যখন একটা নির্দিষ্ট সময়ের পরে ইন্টারভিউ দেবে ম্যাজিস্ট্রেটের কাছে, তখন তাদেরকে একদমই নেগেটিভ করে দেওয়া হবে তাদের সেই আবেদনটা, কারণ তারা কোনো চিন্তা ভাবনা না করেই রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করেন। কারণ যেটা আমি তাদেরকে বলবো বা প্রতিনিয়ত বলে যাচ্ছি, আপনারা যারা মিলানোতে বা মিলানোর আশেপাশে অল্প কিছুদিনের মধ্যে, ধরেন 1 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যেই একদম অবৈধ থেকে পুলিশ স্টেশন থেকে এই পেপারটা পেতে চাচ্ছেন বা পলিটিক্যাল আবেদন করবেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা আমি করছি। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মিলানোতে যেই অ্যাডভোকেট আছে, অ্যাডভোকেট ডি কসমো, তার মাধ্যমে, এবং সে আমাকে বলেছে যে মিলানোর বাইরে কিছু ছোট ছোট শহর আছে যেগুলিতে আমরা চেষ্টা করলেই এইসব বাংলাদেশি ভাই বোনদের পাশে দাঁড়াতে পারি। তাদেরকে খুব অল্প সময়ের মধ্যেই এখানে লিগেলভাবে কাজ করার পারমিশনটা এনে দিতে পারি। তাই আপনাদের যে কোনো প্রয়োজনে আমার নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের প্রয়োজনে অ্যাডভোকেটের সাথে অ্যাপয়েন্টমেন্ট ফিক্সড করে দেব। ধন্যবাদ।